হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু হোয়াইটেনিং আর হচ্ছে স্লিমিং প্রোডাক্ট দেখাবো। তাছাড়া এখানে আসলে আপনি সব টাইপের প্রোডাক্টই পেয়ে যাবেন, হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখাই দেখুন।
ওকে, তো আমি এক এক করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবার হাজির হয়েছি রাজ cosmetics থেকে রাজ ভাই ভালো জিনিসগুলো নিয়ে আপনাদের জন্য। আসলে অনলাইন ঢুকলে, ফেসবুকে ঢুকলে তো প্রোডাক্টের সরাসরি অনেক, কিন্তু ভালো জিনিস আসলে কোথায় পাওয়া যায় অনেকে জানেন না। আমরা কিন্তু এই আইটেমগুলো দীর্ঘদিন সেই করোনা ভাইরাসের আগ থেকে আমরা বিক্রি করতেছি, বুঝতে পারছেন? আর এগুলা হিউজ পরিমাণ আমাদের বিক্রি হয় আলহামদুলিল্লাহ সারাদিন, কারণ এগুলা কাজের জিনিস। আপনি যদি ভিতর থেকে স্থায়ীভাবে ফর্সা হতে চান তাহলে আমাদের এই অ্যালগ্লুটা ফাইভবেরি প্লাসটা অবশ্যই খাবেন। এখানে 90 পিস করে ট্যাবলেট দেওয়া থাকবে এবং এটা গ্লুটাথিয়ন, সম্পূর্ণ গ্লুটাথিয়নের উপাদান দিয়ে তৈরি হয়েছে। এটা হলো সবচেয়ে উন্নত মানের। আর এর সাথে আপনি জুসটা আমাদের খেতে পারেন, গ্লুটাবেরি জুস। ট্যাবলেটটা ধরেন রাতে খাবার খাওয়ার 1 ঘন্টা আগে খাবেন, জুসটা সকালবেলা খাবেন খালি পেটে। এখানে 10টা করে স্যাশে দেওয়া থাকবে। আর এই জুসটা কিভাবে ফর্সা করে আপনি দেখেন, ভিতর থেকে আপনার একেবারে দেখেন আগের স্কিন আর পরের স্কিন। আর এটা লেডিস জেন্টস সবাই আপনার খেতে পারে। এটা এতটুকু ভালো, এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং 2 লাখ কোলাজেন প্লাস। আর এখানে হলো 0% কোলেস্ট্রল সুগার ফ্রি। অবশ্যই আপনি এক্সপায়ার ডেটও দেখে নিতে পারবেন, কারণ কি এই জিনিসটা আমরা নিজেরা নতুন শিপমেন্টের প্রোডাক্ট, একদম নিউ প্রোডাক্ট। আপু একটু এখানে দেখান, ওই যে হিউজ পরিমাণ ডিসপ্লে, ওই যে এখানে ওই যে আলমারিতে ভরা ভর্তি একবারে সব আপনার ডিসপ্লে করা। আপনার এই জুসটা আপনারা 950 করে নিতে পারবেন এবং এটা হলো আপনার অ্যালগ্লুটা ফাইবারি প্লাসটা 1050 করে নিতে পারবেন।
প্রাইস কত?
এটা চেষ্টা করবেন 3 মাসের একটা কোর্স করার জন্য। যে কোনো জিনিসের একটা কোর্স করতে হয়, ভালো ফলাফল পেতে হলে একটা কোর্স করতে আপনাকে হবে, তাহলে আপনি ভালো ফলাফলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আমাদের ভাইরাল, কি বলবো আসলে বলে শেষ করতে পারবো না।
ঠিক আছে,
হাজার হাজার পিস বিক্রি হয় এবং এত পরিমাণ আপনার। আর এরপরে আপনি নিতে পারবেন আমাদের আরেকটা হলো কি ইউজ খাবেন, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের। আর আমি নিজে সরাসরি থাইল্যান্ড থেকে এইসব প্রোডাক্টগুলো সব নিয়ে আসি। আমি আমার ভিডিও ফেসবুক পেজে ঢুকলে আপনারা দেখবেন যে আমি যে থাইল্যান্ড আসলে গিয়ে আপনার ওখানে আমার অনেক ছবি দেওয়া আছে, আপনারা অবশ্যই নেবেন। আর এটা ফ্রোজেন কোলাজেনটা 60 পিস করে থাকে, দৈনিক 2টা করে খাবেন। এটা হলো এই বারকোড দেওয়া থাকবে এবং এক্সপায়ার ডেটও দেওয়া থাকবে সুন্দর মতো।
ওকে,
এটা আপনি 950 টাকা করে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো ক্যাপসুল, এছাড়া অন্য ক্যাপসুলও দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই দেখে তারপরে নেবেন। তারপরে হলো আপনার এই আরেকটা ক্যাপসুল, এটাও হোয়াইটেনিং এর জন্য, এটা অত্যন্ত ভালো, গ্লুটাথিয়নের, এটাও আপনি পেয়ে যাবেন 950 টাকা করে। এরপরে আপনি জুসের কথা কি বলবো, সাদা পরি লাল পরি যত পরি আছে সব জুসে আমার কাছে আছে, কারণ আমি এগুলো ইম্পোর্ট করি। আপনারা অবশ্যই সবগুলো, আমি সবগুলো দেখানো সম্ভব না, আমি আপনাকে কিছু দেখাচ্ছি। আর আপনার যা যা লাগে আপনাদের অবশ্যই আপনারা আমার কাছ থেকে আমাকে ফোন দেবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো জুস আপনি নিতে পারবেন, আপনার গ্লুটা পিঙ্ক জুস, যত রকমের পিঙ্ক জুস আছে, সাদা পরি, সব জুস আপনি এখান থেকে নিতে পারবেন মাত্র 1250 করে।
এটা হলো আপনার এখানে 30টা করে দেওয়া থাকে।
1250,
এরপরে আরো জুস আছে, দেখেন প্রত্যেকটা জুসে আপনি নিতে পারবেন মাত্র 1250 টাকা করে পেয়ে যাবেন।
1250।
আর যদি স্লিমিং এর জন্য আপনি কফিটা নিতে চান তাহলে আমাদের তুসলিম কফিটা সবচেয়ে উন্নত মানের, নাম্বার 1 ব্র্যান্ড, নাম্বার 1, খেতে অনেক মজা, টেস্টি এবং কাজও করবে আপনার। তবে একটা কথা বলবো, একটা কোর্স করতে হবে আপনাকে, কমপক্ষে 2 থেকে 3 মাসের একটা কোর্স করবেন, আলহামদুলিল্লাহ দেখবেন আপনার পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ, এতটুকু ভালো। আর অবশ্যই কেনার আগে আপনি এক্সপায়ার ডেট দেখে নেবেন, বারকোড থাকবে, এক্সপায়ার ডেট দেখে অবশ্যই নেবেন। আর এখানে শুধু জুস এগুলো না, আমাদের কাছে হাজার হাজার আইটেমের জুস আছে, এখন সবগুলো দেখালাম না, সবই আপনারা পেয়ে যাবেন। আর এখানে যত রকমের আইটেম আছে সব আমাদের শপে একই জায়গায় আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই জুসটা একটু খেয়ে দেখান আপনাকে।
আর আপনার কি জুসটা, ওই যে কোনটা, এই জুসটা, এই যে আমাদের এই জুসটা আমি নিজেও মাঝে মাঝে খাই, কারণ থাইল্যান্ড থেকে আনার পর থেকে আমার কাছে অনেক ভালো লাগে এই জুসটাকে।
হ্যাঁ হ্যাঁ, জুসটা খেয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তার জন্য বললাম যে আপনি একটা জুস খুলে খেয়ে দেখান।
কিভাবে খুলতে হইব খাচ্ছি, এত ভালো মানের জুস।
শুরু করেন। জি জি জি।
এটা হলো গ্লুটাবেরি জুসটা, এটা হলো ভিতর থেকে আপনাকে ব্রাইট করবে, আপনার এনার্জি লেভেলটাকে বৃদ্ধি করবে, এতটুকু ভালো। অর্ধেক দেখেন পানি তো অল্প, এনার্জি লেভেলটাকে আপনার বৃদ্ধি করবে, আপনার রক্ত চলাচল বৃদ্ধি করবে।
হ্যাঁ
আপনার যদি মেয়েদের যত মেয়েলি প্রবলেম আছে সবগুলোর জন্য কাজ করে আমার এই জুসটা। আমাকে অনেক আপুরাই বলে যে ভাই আমার অনেক প্রবলেম ছিল, আপনার এই জুসটা খাওয়ার পরে সব ঠিক হয়ে গেছে।
নেন ভাইয়া।
তা আমি নিজেও মাঝে মাঝে খাই, আমি নিজেও আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে। আপনারা সবাই ইনশাআল্লাহ এই জুসটা খাবেন, এতটুকু ভালো আলহামদুলিল্লাহ। আপনি না খেলে বুঝতে পারবেন, স্মেলটা সুন্দর। এটা সম্পূর্ণ ফলের নির্যাস দিয়ে তৈরি হয় জুসটা। এটা আপনারা 950 করে পেয়ে যাবেন। আর এই ট্যাবলেটটা অবশ্যই অবশ্যই খাবেন, যত প্রবলেম আছে সবগুলা তো কাজ করবে, ভিতর থেকে স্থায়ীভাবে আপনাকে ফর্সা করবে। 3 মাসের একটা কোর্স করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, এটা তো আমার হলো সেই পুরনো করোনা ভাইরাসের আগ থেকে আমি এই ভিডিও দিচ্ছি এবং এই প্রোডাক্টটা সেল করতেছি।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
তো আপনারা অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা কার্ড দেন, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমার ফেসবুক পেজও আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যার যা লাগে যে কোনো আইটেম, আপনার এখানে নাই কোনো শব্দ, সব আইটেম আছে, হাজার হাজার আইটেম, হাজার হাজার আইটেম।
এখানে কিন্তু পলিমার কাউন্টার আছে।
আপনার সব আইটেম আপনি এখান থেকে এক ছাদের নিচে নিয়ে নেবেন। আপনি ওইদিকে দেখেন, পিছে, আপনার পিছে এদিকে যত রকমের লোশন আছে সব এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, যার যা লাগে অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।